তো আজকে জোনায়েদের কাছে যাবে, সেই উসিলায় দেখেন কত কিছু রান্না করলাম। দেশি মুরগি হালকা আলু দিয়ে। এই দেখেন আরেক প্লেয়ারের জন্য বয়সও দেওয়া যায় না, এ ঝাড়ু দেয়, সব কিছু মানে পরিষ্কার করতেছে। তো এখানে দেশি মুরগি রান্না করছি, আর দুইটা আলু দিছি মাত্র দিয়ে রান্না করছি। আর এখানে এই যে ইলিশ মাছ দিয়ে বেগুন দিয়ে ভাজি করে ঝোল দিছি, কই মাছ ভুনা, আর সাথে এই যে পোলাও আছে। তো এগুলো জোনায়েদের জন্য দিয়ে দিব। তো এই জন্য আর কি রান্না করছি, জোনায়েদ পেলে খুশি হয়। আর আপনাদের ভাইয়া সাথে আরও এই যে মানে ট্যাং দিয়ে দিছি একটু, আর চিনি দিয়ে দিছি, সাবান কি কাপড় দেওয়ার সাবান, গোসলের সাবান, আর ফল টল কিনে দিবে পথে বসে, সেটা আপনার ভাইয়া যদি সময় পায় ভিডিও নিবে, আর না পাইলে তো করার কিছু নাই।
আর আর কাপড় ধোয়ার সাবান, গোসলের সাবান।
তো জোনায়েদের জন্য আগে তরকারি বেড়ে নেই। বিসমিল্লাহির রহমানির রহিম। ধরবে নাকি এটার ভিতরে আল্লাহই জানে, দেওয়া যাবে কোনো রকম চাইপা চিপা দিতে পারলেও হয়। আমার ছেলেটা আবার একটু এগুলো পছন্দ করে খাইতে। আমার ছেলে যেগুলো পছন্দ করে আমি চেষ্টা করি ওইগুলো ওরে দেওয়ার জন্য। মা আছে যতদিন ততদিনই তো দিব, মা না থাকলে কেউ দিবে কিনা জানি না।
তুমি এখানে বসো, বসো, তুমি কিছু ধরবা না, বসো এখানে বসো।
তুমি খাবা না? ওর কাছে বিয়া একটু খাইও তুমি, কারণ পোলাও খাইয়া যায় তো আবার খাইতে পারবা না।
অল্প অল্প দিয়ে, হ্যাঁ।
এই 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 যে এগুলো না আড্ডি না, এগুলো খাইয়া ফেলাইও তুমি। আর ওর লেগিয়া
গরম গরম গরম।
তুমি জোনায়েদের জন্য বেড়ে নিলাম, আর যেটা আছে এটা আমরা বেড়ে রাখি। তুমি খাবা মাংস দিয়ে? আচ্ছা, ওর প্লেট দাও, ও খাবে। এই যে জোনায়েদের জন্য একটু পোলাও বেড়ে নেই। বিসমিল্লাহির রহমানির রহিম। একটু বেশি করে দেই যাতে আপনাদের ভাই একটু খাইতে পারে, কারণ দুপুরবেলা তো
আগে যা সারাতে দাও।
দেই। তোমাকে দিব, তুমি খাবে একটা মাংস দিয়ে না? আচ্ছা একটু দিব। পেঁয়াজ পেঁয়াজ খাও, এগুলো খাও ভালো। খাও খাও। পেঁয়াজ খেতে চাও না?
না, তোমাকে দুইজনের যাবে এখানে ভালো মতো। জোনায় যতটুকু খাই খাওয়াই, আর যেটুকু থাকে তুমি খেয়ে ফেলাবো।
তোমরা কি আটকে ফেলাম?
না না, তুমি খাওয়া শেষ করো, মির্চি ভিতর নিয়ে রাখো নাও। হুম, তারে ভাত দেওয়া হয়েছে এই যে, এখন সে এখানে গিয়ে আবার দাঁড়াইছে, হ্যাঁ মানে মাংস চাইতেছে। তোমাকে মাংস দিব? আচ্ছা দাঁড়াও দিতেছি তোমাকে। আম্মু জাবেরের প্লেট আনো, এই যে নাও, যাও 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 যাও, এখানে বসো, যাও খাও, দিয়ে খাও, যাও বসো, হ্যাঁ খাও। তা আপনাদের ভাইয়াকেও খাবার দিয়ে দেই, খেয়ে দেই যাক। খাওয়াই দিব আম্মু? আচ্ছা তুমি বসো বসো, যাবারের প্লেট লো, আর দিব?
যাবে আসো
নাও মাংস লো, মাংস নাও, আর মাছ যেটি লাগে নাও, যার সাথে দিছি, তোমার যেটি মন চায় খাও মাছ।
করে দিছো রাত্রে।
আর বাকি ভিডিও আপনাদের ভাইয়া নিবে ইনশাল্লাহ, দেখবেন, সাথে অবশ্যই থাকবেন, ভালো লাগবে। তো আমি বিদায় আর কি এখন, আপনাদের ভাইয়া চলে যাবে খাবার খেয়ে। এই যে আপনাদের ভাইয়া খাবার মাংস আর পোলাও নিয়ে নিচ্ছে। তো দাঁড়াও দাঁড়াও, এটা ভাইয়ার, ওই যে তোমার টামু খাওয়াই দেবো তোমাকে। আচ্ছা ঠিক আছে। তো এই যে আপনাদের ভাইয়া রওনা দিচ্ছে,
দোয়া করবেন।
জোনায়দের কাছে যাচ্ছে। তো সবাই দোয়া করবেন, খাবার দাবার ব্যাগে নিয়ে নিচ্ছে সব কিছু। আর আপনাদের ভাইয়া যাবে, সাথে সব কিছু শেয়ার করবে ইনশাল্লাহ জোনায়েদকে। যদি ভালো থাকে সুস্থ থাকে ইনশাল্লাহ শেয়ার করবে। তো থাকবেন সবাই ইনশাল্লাহ। যাও যাও, সাবধানে যেও, ফোন দিও যে।
আসসালামু আলাইকুম বন্ধুরা, কেমন আছেন? আশা করি অনেক ভালো আছেন। তা আমিও আপনাদের অনেক ভালো আছি। সবাইকে আমার ব্লগ বাই মোশাররফে স্বাগতম। তো আর আর কয়েকদিন পরেই মায়ের পবিত্র মায়ের রমজান আসতেছে, তো সবাইকে মায়ের রমজানের শুভেচ্ছা। তা আমি জোনাইতে এখানে যাইতেছি। তো আপনাদের আপু দেখাইছি কি কি আমি নিয়ে গেলাম আমার ছেলের জন্য। তো মাদ্রাসা ওর বেতন দিব, পাশাপাশি ওর জন্য কিছু প্রিয় খাবার নিয়ে যাব। আর রোজা রাখবে সে, তার জন্য ট্যাং এগুলা, চিনি আর কিছু ফল টল দিয়ে দিব। তো আপনাদের যাওয়ার পথে আমি সব কিছু শেয়ার করব, তো সবাই ভিডিওটা দেখতে থাকেন। তো এই তো অটো স্ট্যান্ড এসেছি, এখন গাড়িতে উঠবো। এই তো গাড়িতে উঠলাম। দেখেন সবাই দোয়া করবেন যেন ভালোভাবে পৌঁছাতে পারি। ভলিবল। তো বন্ধুরা, এই তো কুমিল্লা শহরের মধ্যে প্রবেশ করলাম। এখন দাউদকান্দি সিএনজিতে উঠবো। এই যে সামনে অনেক সিএনজি, এগুলো হলো লাইনের গাড়ি। এখন এই সিএনজিতে উঠে দাউদকান্দি যাব। তো বন্ধুরা, এই যে জুনায়েদের মাদ্রাসা আসলাম এখানে। তো মাদ্রাসা এসে ওর জন্য এই যে বিস্কিট কিনলাম আর ইস্ট কেক দুইটা কিনলাম, 2 পিস, আর একটা হানি কম্বো কিনলাম, আর একটি পেপসোডেন্ট আর চকলেট এই যে, আর এই যে আঙ্গুর কিনলাম, আর এখানে বড়ি বড়ি নিয়ে আসছি কিনে আসার সময়, আর এই যে খেজুর নিয়ে আসছি রমজান উপলক্ষে। এই যে জোনায়েদ আসছে, আমি সব কিছু এর কাছে বুঝিয়ে দিতেছি। এখানে খাবার দাবার আছে যা রামু পাঠাইছে, আর এখানে ফল টল আর দরকারি জিনিস সব দিয়ে দিলাম, এখনও চলে যাবে।